আমরা রথতলা pujo mondop দেখার পরে আমরা চলে আসলাম A nine Kalyani. A nine pujo মণ্ডপটাও দারুণ করেছে। এরাদের থিম হচ্ছে দিল্লির akshar dham mondir। প্যান্ডেলটা অসাধারণ করেছে, চোখ ধাঁধানো প্যান্ডেল। এই তিনটে মণ্ডপই করেছে <clears throat> আমাদের কল্যাণী। তো হেভি প্যান্ডেল করেছে, খুব সুন্দর প্যান্ডেল করেছে। তোমরা গিয়ে দেখে আসবে, বলে দিলাম এই তিনটে প্যান্ডেল তোমরা গিয়ে ঘুরে আসবে, মন সার্থক হয়ে যাবে। এবার দেখো দেখতেই পাচ্ছ লাইন একটা বেশি নেই, যেহেতু আমরা অনেক রাতে দেখেছি এই প্যান্ডেলটা, এই জন্য ভিড়টা বেশি আমাদের ভিড় টানতে হয়নি, লাইন টানতে হয়নি। আমরা ফাঁকা ফাঁকায় মণ্ডপটা ঘুরে বেরিয়ে এসেছি। এখন হয়তো প্রচুর ভিড় হয়ে যেতে পারে, আমি ঠিক আইডিয়া আমি জানি না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো, ফুল ভিডিওটা ওয়াচ করো।
টিভি নাইন বাংলার কর্মকর্তা অভিষেক পাল সংবর্ধিত করছে A nine Durga Puja কমিটির পক্ষ থেকে মহাদেব কুণ্ডুকে। আমরা অত্যন্ত আনন্দিত, আমরা গর্বিত। টিভি নাইন বাংলার কাছে আমরা কৃতজ্ঞতা জানাই যে ওনাদের বিচারে নদিয়া জেলার সেরা পুরস্কারে ভূষিত করবার জন্য। ওনাদের ওনারা যে আমাদের নদিয়া জেলার সেরা পুরস্কারে ভূষিত করেছে, এর জন্য আমরা A nine Durga Puja কমিটির।
लिखे चोखे तुझे नजारे बन गए, लिखे चोखे तुझे हो तेरी याद में हजार रंग के नजारे बन गए। सवेरा जब हुआ तो फूल कोई नगमा कहीं गूंजा।
তো বন্ধুরা দেখুন মণ্ডপের ভেতরটা খুবই সুন্দর কারুকার্য, হাতের কলকা ফলকা দিয়ে আঁকা ডিজাইনটা অতুলনীয় আর খুবই সুন্দর লেগেছে, চোখ ধাঁধানো প্যান্ডেল। এটা গিয়ে আপনারা দেখে আসতে পারেন। আর মূর্তিটা তো খুবই সুন্দর হয়েছে, মা দুর্গার মূর্তিটা দারুণ হয়েছে, ব্যাপক হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। আর লোকের তো ভিড় হবেই, আপনারা গিয়ে একবার দেখে আসতে পারেন, খুব ভালো লাগবে আশা করি আপনাদের।
মন্দির দর্শন করার পরে আমরা চলে আসলাম সোজা মেলাতে। আর এখানে মেলায় আসার পরে দেখো অরিজিৎ কী করছে, বেলুন ফাটাবে এখন ওর বাবার সাথে, বায়না ধরেছে, এখন ও বেলুন ফাটাচ্ছে। বেলুন ফাটানোর পরে খাওয়ার জন্য বায়না করবে। তো ছেলেপুলেদের নিয়ে আসলে যা হয়, দেখতে থাকুন, ভালো লাগবে।
অষ্টমী তিন চার পাঁচ বেচতে পারবে না। কিরকম লাগাইছে কথা দোকানটা আমি তোরা বলছি, দেখ এখানটা গেট, ওই যে এখান থেকে এখান থেকে ভিআইপি রাস্তা, টার্নিংটা কিন্তু এরকম ভিআইপি রাস্তা, এদিকে চলে যাচ্ছিল।
তো বন্ধুরা, আমাদের তো ঠাকুর দেখা হয়ে গেছে, এখন আমরা যাবো বাড়ি। আর বাড়ি যাওয়ার অবস্থা দেখুন, আমার তো আর আলাদা করে কিছু বলতে হবে না, আপনারা দেখেই বুঝতে পেরেছেন যে বাড়ি যাওয়ার সময় ট্রেন সবাই ভিড় ট্রেনে ওঠার জন্য। আমরা তো কোনো রকমের মানে আর এই ট্রেনে ওঠার রিস্ক নিলাম না, যেহেতু আমি এসছি কষ্ট করে, যাবো ঠেলাগুতো খেয়ে আমার বাচ্চা টাকা নিয়ে, এই জন্য আমরা এখানে একটা গাড়ি রিজার্ভ করে সোজা বেরিয়ে গেছি।